Good morning guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি বানাতে কি কি নিয়েছি দেখো, এখানে নারকেলের দুধ আর টমেটো পেস্ট, এটা আদা রসুনের পেস্ট, আদা রসুন আর পেঁয়াজ একটার পেস্ট, আর এটা হলো চিংড়ি মাছটাকে আমি হালকা করে ভেজে নিলাম। তো এই কয়টা উপকরণে আমার চিংড়ি মালাইকারি বানাতে লাগবে। আর তেল, কাঁচা লঙ্কা ফোড়নে দেবো, আর আমি একটু কালো জিরা দেবো। গোটা জিরা দিলেও পারো, তো আমি কালো জিরা দেবো, কারণ আমার কালো জিরার ফ্লেভারটাই চিংড়ি মালাইকারি ভালো লাগে। তো আমি একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এখানে আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট। ও সরি, গোটা গরম মশলাটার কথা তো ভুলেই গেলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে অ্যাড করব আমি টমেটো যেটা পেস্ট করে রাখছি ওটা। তারপরে ওটাও ভালো করে কষানো হয়ে গেলে আমি নারকলের দুধটা দিয়ে দেব। এমন করে আমি রেসিপিটা বানাবো। তো রেসিপিটা যদি দেখতে চাও তাহলে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কেমন করে চিংড়ি মাছের মালাইকারিটা বানালাম। তো ঝটপট করে আমার ভিডিওটা দেখো তোমরা, আর আমার মতো চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে ঘরে খেয়ে নাও। তো এখন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কারণ কালার না হলে ভালো লাগে না, তার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার দিবে, কারণ চিংড়ি মালাইকারিটা ঝাল ঝাল হলে এত ভালো লাগে না, তাই ঝালটা কম দিবে। তো দেখো আমার কষানো হয়ে গেছে। তারপরে আমি টমেটো পেস্ট করে রাখছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। এখন এটাকেও ভালো করে কষিয়ে নেব। তো আমি যেগুলো রেসিপি ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না, কারণ তোমাদের এক একটা শেয়ারে আমার মানে অনেক ভালো হবে, আমার চ্যানেলটা গ্রোথ হবে। তো তার জন্য তোমরা পারলে আমার রেসিপি ভিডিওগুলো একটা একটা শেয়ার করে দিও। তো এই যে নারকলের দুধটা আমি বের করে নিয়েছি, গ্রাইন্ডারে নারকল টুকরো টুকরো করে তারপরে চিপে চিপে হাত দিয়ে রোস্ট করে নিয়েছি, তারপরে নারকলের দুধ হয়ে গেল। তো আমি এক বাটি নারকলের দুধ দিয়েছি, দেখছো। আর এমন করে চিংড়ি মালাইকারি বানালে সত্যি অসাধারণ লাগে খেতে।
তো যারা আমার ভিডিও ভিউজ, মানে নতুন ভিউজার, তো তারা প্লিজ আমার ফেসবুক আইডিতে ফলো করে দিও আমাকে, তাহলে আমার মানে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অ্যাকচুয়ালি অ্যাকসেপ্ট করলে ওগুলো হয় না, কাউন্ট হয় না। তো তোমরা যদি পারো আমাকে ফলো করে দিও। আর প্লিজ স্টিকার কমেন্ট করবা না, কারণ স্টিকার কমেন্টে অনেক ক্ষতি করে। তার জন্য স্টিকার কমেন্ট পারলে আমার ভিডিওতে করবে না। আর জানো, ফেসবুকে কিন্তু ভিউজেই ইনকাম করার সুবিধা দেয়। তো আমি এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এমন করে এখন 10 মিনিটের জন্য এই চিংড়ি মাছটা ফুটবে এখানে, মানে বয়েল হবে। তারপরে ভালো করে যখন টকবক টকবক করে ফুটবে, তারপর আমি নামিয়ে নেব চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়ি মাছের মালাইকারি এমন করে বানিয়ে খেয়ে একবার আমাকে কমেন্ট করবে। তো রেসিপিটা কেমন লাগলো বলবে। তো আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে দেখো, কমপ্লিট।